হাসতে হাসতে পরীক্ষায় সফল দেশি মিসাইল অগ্নি-৫। মিশনের দিব্যাস্ত্রের ঘোষণা প্রধানমন্ত্রী। ভারতে সফলভাবে উৎক্ষেপিত হল অগ্নি-৫ ক্ষেপণাস্ত্র। এটি মিশন দিব্যাস্ত্র এর আওতায় উৎক্ষেপণ করা হয়েছে। প্রায় ৫,৫০০ দূরের লক্ষ্যবস্তুর উপর আঘাত হানতে পারবে এটি। এমনকি প্রয়োজনে বৃদ্ধি করা যেতে পারে এর পাল্লা। সম্প্রতি চীনের প্রতিরক্ষা বরাদ্দ বৃদ্ধি করা নিয়ে উদ্বেগ ছিল ভারত। তারপরই দেশীয় প্রযুক্তি তৈরি করা হয়েছে এই ক্ষেপণাস্ত্র। সফল উৎক্ষেপণের জন্য ডিআরডিওর বিজ্ঞানীদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অগ্নি-৫ ক্ষেপণাস্ত্র সফল উৎক্ষেপণ করল ভারত। দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্রটির সফল উৎক্ষেপণের জন্য Defence Research and Development Organisation বা ডিআরডিও বিজ্ঞানীদের অভিনন্দন জানালো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মিশন দিব্যাস্ত্র এর মিশনের আওতায় অগ্নি-৫ উৎক্ষেপণ করা হয়েছে। সফল উৎক্ষেপণের জন্য অভিনন্দন বার্তা মোদীর। সোমবার মিশন দিব্যাস্ত্র আওতার অগ্নি-৫ ক্ষেপণাস্ত্রটির পরীক্ষা করা হয়। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি ক্ষেপণাস্ত্রটি। এটি ছিল মাল্টিপল ইন্ডিপেন্ডেন্টলি টার্গেটেবল রি এন্ট্রি ভেহিকেলের প্রথম পরীক্ষা। এটিকে যুদ্ধক্ষেত্রে মোতায়েন করা যায়। মিশন দিব্যাস্ত্র এ যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা যে কোনো লক্ষ্যবস্তু নির্ভুলভাবে আঘাত করতে পারবে। দেশীয় প্রযুক্তিতে তৈরি অগ্নি-৫ ক্ষেপণাস্ত্র সফল উৎক্ষেপণের জন্য ডিআরডিওর বৈজ্ঞানিকদের অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক এক্স বার্তা তিনি জানিয়েছেন, মিশন দিব্যাস্ত্র এর সফল পরীক্ষার জন্য ডিআরডিও বৈজ্ঞানিকদের অভিনন্দন জানিয়েছে। প্রধানমন্ত্রীর মতে, তাদের এই সাফল্যের জন্য গর্ববোধ করছে দেশের মানুষ। কতটা শক্তিশালী দেশীয় প্রযুক্তিতে ভারতে তৈরি এই ব্যালিস্টিক মিসাইলটির ওজন 50 টন, ১,৫০০ কিলোগ্রামের বেশি পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম। সেই সঙ্গে ৫,৫০০ দূরবর্তী লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। প্রয়োজনে বৃদ্ধি করা যেতে পারে এর পাল্লা। প্রতিরক্ষা চীনের বরাদ্দ বৃদ্ধি। সম্প্রতি প্রতিরক্ষা চীনের বরাদ্দ বৃদ্ধি নিয়ে একটি খবর প্রকাশ্যে এসেছে। চলতি অর্থবর্ষে বরাদ্দ 7% বেশি বৃদ্ধি পেয়েছে 231.36 বিলিয়ন ডলার হয়েছে বলে খবর। গত বছরের তুলনায় এ বরাদ্দ কয়েক গুণ বেশি। আমেরিকার পর চীন হচ্ছে বিশ্বের দ্বিতীয় দেশ যাদের প্রতিরক্ষা বরাদ্দ সবচেয়ে বেশি। বেজিং এমন একটা সময় প্রতিরক্ষা বরাদ্দ বৃদ্ধি করেছে যখন সীমান্তের সমস্যা নিয়ে ভারতের সঙ্গে বেঁধেছে বিরোধ। এরপরেই দেশীয় প্রযুক্তিতে তৈরি অগ্নি-৫ ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণের যথেষ্ট ইঙ্গিতপূর্ণ বলে মনে করা হচ্ছে। শুধু চীন নয়, অগ্নি-৫ উৎক্ষেপণ পাকিস্তানের প্রতিও দিল্লির বার্তা দিল বলে মনে করেছে ওয়াকিবহাল মহলের একাংশ। প্রসঙ্গত, আগামী মে মাসের মধ্যে লোকসভা ভোটের সম্ভাবনা, আর তার জন্য অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করেছে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। অন্তর্বর্তী বাজেটে প্রতিরক্ষা ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধি করেছে ভারত। প্রায় 75 বিলিয়ন ডলার প্রতিরক্ষা বরাদ্দ করেছে নরেন্দ্র মোদী সরকার। শি জিনপিং দেশটাকে পাল্টা বার্তা দিতেই এই বরাদ্দ বৃদ্ধি বলে মনে করছে প্রতিরক্ষা বিশেষজ্ঞদের এক অংশ। একসঙ্গে 6 জায়গায় আঘাত হানতে MIRV প্রযুক্তি, আগের চেয়ে আরও ধারালো অগ্নি-৫ ক্ষেপণাস্ত্র। এই প্রথম কোনো ক্ষেপণাস্ত্র MIRV প্রযুক্তি ব্যবহার করল ভারত। এই প্রযুক্তি ব্যবহার করে একসঙ্গে একাধিক জায়গায় ওয়ারহেড পরমাণু বোমা পর্যন্ত ছোড়া যায়। এমনকি শত্রুপক্ষের একাধিক ঘাঁটির মধ্যে ব্যবধান যদি কয়েকশো কিলোমিটার হয়, সেক্ষেত্রেও এই প্রযুক্তি ব্যবহার করে একই সময়ে সবকটিতে হামলা চালানো সম্ভব। সেক্ষেত্রে প্রত্যেকটি গতিবেগ হবে পৃথক, তবে নির্ভুলভাবে লক্ষ্যভেদ করবে। আবার একই জায়গায় কয়েক মিনিট অন্তর অন্তর ওয়ারহেড নিক্ষেপ করাও সম্ভব। শুধু তাই নয়, শত্রু শিবিরের কাছে ক্ষেপণাস্ত্র ধ্বংসকারী যে প্রযুক্তি রয়েছে তাকে ফাঁকি দিয়ে আঘাত হানতেও সক্ষম এই MIRV প্রযুক্তি AGNI-5 MISSILE. যদি ভালো লাগে তাহলে পরে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.